No money, no honey.
আচ্ছা, 50 টাকা করে সবাই, সবাই 50 টাকা করে।
ভালো তো, ভালো জুস দিয়ে দিচ্ছি।
ভালো জুস এটা,
এমনি তো তোর বাথরুমে কাটাইতে হবে।
হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই মুহূর্তে চলে আসছি হচ্ছে বিয়ের ফটোশুট দেখতে। তো যারা আমার লাস্ট ভিডিওগুলো দেখেছেন তারা জানেন আমরা বার্মিংহামে চলে আসছি বিয়ের দাওয়াত খেতে, আলিজার বিয়ে। আর এখন হচ্ছে আমরা বিয়ের দিনই বিকালবেলা ওদের হচ্ছে ফটোশুট করবে, সেজন্য ওরা আসছে একটু দূরে বাসা থেকে। আমরা ওদের সাথে আসছি ওদেরকে সঙ্গ দেওয়ার জন্য, সাথে একটু একটু ঘোরাঘুরিও হয়ে যাবে আর কি। তো সেগুলো আজকে ভিডিওতে শেয়ার করবো। So let's go. এখানে একটা লেকের মতো আছে। The bridge is cute. Oh wow, it's really nice. Photoshoot শুরু হয়ে গেছে এখানে। এটা হচ্ছে ওদের ফটোগ্রাফার। ওরা তুলুক ছবি, আমরা একটু ঘুরি আশেপাশে। এই যে পিছনে একটা ফ্লাওয়ার গার্ডেন আছে, অনেক সুন্দর। তো আমরা এখন ওখানে একটু যাব। সুন্দর জায়গায় এসে বসছি। ওয়াও, এখান থেকে এত সুন্দর দেখা যায়। It's really nice and calm. হ্যাঁ, I'm funny, okay.
In a good way.
<laughs> এই যে এখানে হচ্ছে ক্যাসেলটা, আমরা ওদিকে যাই না কারণ অনেক উপরে। আমরা যেরকম ড্রেস আপ করা অত উপরে ওঠাটা আসলে ঠিক হবে না। আর আমাদের জুতাও তো আছে একবারে উঁচা উঁচা। সো আমরা জাস্ট এখানে একটু এই ভিউটা দেখার জন্য বসছি। ওয়াও, একদম চোখ জুড়ে যেতেছে এখানে দেখা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
তো এই তো সবাই ছবি টবি তুলতেছে, প্রায় 1 ঘন্টার মতো হয়ে গেছে। আমরা বেশিক্ষণ আর থাকবো না, বাসায় চলে যাবো, যেহেতু বাসায় আবার একটু প্রোগ্রাম আছে এখনো। তো এখন রাতের আয়োজনের মধ্যে থাকছে বরের গেট ধরা, তারপর বরের সামনে খাবার দাবার পরিবেশন করা। সো এগুলোই হচ্ছে আজকের রাত্রের আয়োজন। তো আমরা কি কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালোই লাগবে, আপনারা এনজয় করবেন। So let's go. তো বিয়ে বাড়ি বলে কথা, বাড়িতে মিষ্টির ভরপুর। আমার শাশুড়ি আম্মা অনেকগুলো মিষ্টি বানিয়ে নিয়ে আসছে, বড় অনেক মিষ্টি নিয়ে আসছে, সেই সাথে অনেক আন্টিরা বিভিন্ন রকমের পিঠা বানিয়ে নিয়ে আসছে, যেগুলো আপনাদেরকে দেখাতেই সুযোগ পাইনি, তারই কিছু অংশ হচ্ছে এখানে আছে। এছাড়াও এখন হচ্ছে বরের সামনে যে প্লেটটা দেওয়া হবে সেটার ডেকোরেশন চলছে। তো এখানে আমি সাথে আমার মাও হেল্প করছে, সাথে আর একটা আন্টি আছে। তো আমরা দুই তিনজন মিলে হচ্ছে বরের যে প্লেটটা সেটা সাজিয়ে নিচ্ছি। পাতাটা কি এরকম সাইড করে দিব?
হুম হুম না, বেশি বড় হয়ে যাবে না, পাতাটা কাইটে দিলে ভালোই তো না?
কেটে দিব? এখানে একটা দিয়ে দিই। ছোট না, ছোট বড় মিলে এটা।
কিছু হবে না, ফাঁকাটা দিয়ে ই হয়। ও ভাবি, চিকেন
কোন চিকেন?
ভাবি, তা আপনি ওটা কি বলে আর জানি কি করছেন, চপ টপ এটি দিয়ে দিয়ে সামনে সামনে ঘুরে ঘুরে দিয়ে দেখ। হ্যাঁ, এটার ভিতরে।
So this is the final look. প্রথমবার হিসেবে আমার কাছে ভালোই লেগেছে আমি যেটা করেছি, আর সেখানে মা অনেক হেল্প করেছে, তো আমাদের সবার এটা খুব পছন্দ হয়েছে। এখন বরের সামনে সার্ভ করার পালা, বাট তার আগে বরের গেট ধরে নেই। চলুন তাহলে দেখি বর হচ্ছে গেটে কত টাকা দিল।
আচ্ছা, 50 টাকা করে সবাই, সবাই 50 টাকা করে। Wait, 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 wait for me. সবাই 50 টাকা করে। Pound, 5 pound each. We gonna do a
এটা কি না কি মিশাইছে?
ভালোবাসা, ভালোবাসা।
I okay, said no finance.
Test করে দেখতেছে।
Bodyguard, bodyguard type করে।
How much did they pay?
I don't have And not yet.
How much did they pay?
They didn't pay yet.
No honey, no money.
Where is the money?
Bro, don't trust it.
Money or car keys?
Bro, try with the pinky.
Don't check it, bro.
I'm not checking it.
Bro, don't check it.
I need an invoice.
We need an invoice. This is illegal.
I need an actual invoice. That's illegal transaction. I can't do that.
You know Rishi Sunak is gonna come behind our back. No tax.
We can pay tax. Do that, you know.
No problem. We can pay We have to pay tax.
Does anyone speak economics? Because I don't.
Yes. Send me an economic person.
Who's economics?
Oh, it's mathematician, because I don't get this.
Okay, let's do one thing.
Yeah, let's go. Yeah.
You're making it worse for them.
Okay, let's.
Okay, let's deal with how much you asking for.
How much you asking?
ভালো তো?
ভালো জুস এটা।
ভালো জুস দিয়ে দিচ্ছি। এমনি তো তোর বাথরুমে কেটে দিব।
Someone get a spoon. Give me a spoon. Give me a spoon.
Okay, done, done, done.
Yes.
Okay.
এখানে কি ফুটবল খেলা চলতেছে?
I bet calculator
কাটালা কাটালা দাঁত দিয়া কাটালা বেটা।
আলিজা বসে পড়ো।
এই যে ভাইয়া এখানে যাও।
তো বরপক্ষ থেকে যারা আসছে সবার খাওয়া দাওয়া শেষ। ফাইনালি হচ্ছে ওরা কেক কাটবে। সব কিছু এখন তাড়াতাড়ি করা হচ্ছে কারণ অনেক রাত হয়ে গেছে। আর কেক কাটা হয়ে গেলে আমরাও হচ্ছে আবার ম্যানচেস্টারে ফিরে যাব।
Happy Nika to you.
সারাদিন অনেক আনন্দ করার পরে রাত্রে এখন আবার ডিনার করছি। রাতে হচ্ছে বিফ বিরিয়ানির সাথে চিকেন, সাথে আর অনেক কিছু আছে, সেগুলো খেতে খেতে আমরা এখানেই বিদায় নিচ্ছি, কারণ এখন আমাদের ম্যানচেস্টারের দিকে ছুটতে হবে। আবার দেখা হচ্ছে নতুন অন্য কোনো ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।